হ্যালো গাইস, সবাই কেমন আছো? আজকে আমি ব্যাঙ্গালোর থেকে বাড়ি যাব, মানে কলকাতার উদ্দেশ্যে রওনা দেবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সাথে থাকো, কি হয় দেখতে থাকো। দেখো আমার গাড়িও চলে এসছে। হ্যাঁ, আমি গাড়ি বুক করেছিলাম, আমার গাড়ি চলে এসছে, গাড়িতে আমি উঠে পড়েছি। এখন চলে যাচ্ছি আমরা SMVT station. SMVT থেকে আমি ট্রেন ধরবো, হাওড়া স্টেশনে ট্রেন ধরবো। তো অনেক তো কথা বলতে বলতে দেখো আমি চলে এসেছি স্টেশনে। স্টেশনের বাইরেটা দেখাতে পারিনি, আমার কাছে অনেক বেডিংপত্র ছিল। তো ট্রেনও ঢুকে গেছে, কিন্তু আমাদের এখনও খোলেনি দরজাটা, ভেতরে সাফ সাফাই চলছে। হ্যাঁ, তো আমার কাছে অনেকগুলো বেডিং, তাই জন্য আমি স্টেশনের বাইরেটা দেখাতে পারিনি। এতগুলো বেডিং নিয়ে আমাকে উঠতে হয়েছে। ট্রেন খুলে দিলে উঠে পড়বো আমি ট্রেনে। তো এ দেখো আমি কিছু স্ন্যাক্স কিনে নিয়েছি এখানে, একটু মাজা, একটু চিপস, একটু বিস্কুট। তো ট্রেনটা অনেক লেট আছে, 4 ঘন্টা লেট, বসে আছি। তো ট্রেনটা দেখো এখনই মনে হয় এখনই ছাড়লো। তো এই সবে ছাড়লো ট্রেনটা। প্রচণ্ড লেট করেছে, 4 ঘন্টা মতো লেট হয়ে গেছে ট্রেনটা অলরেডি। তো জানি না হাওড়া থেকে কখন কী হবে। তো দুপুরে খাবার অর্ডার করেছিলাম, ডিম ভাত, সেটা 150 টাকা মতো নিয়েছে। তো অখাদ্য খাবার যেটা বলা হয়, একদম ভালো না, ঠিক আছে, মানে থাক, খেতে তো হবে, কিছু করার নেই, একদম টেস্টলেস। হ্যাঁ, মানে এরকম খাবার আমি খাইনি কোনো দিনই, এতটাই খারাপ। ঠিক আছে, কোনো ব্যাপার না, ট্রেনে তো খেতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক, খেয়ে নিলাম। তারপরে এই যে একটু রেস্ট করবো, আমি একটু শুয়ে পড়েছি। আমার মাঝের সিট পড়েছিল, খুবই কষ্ট হচ্ছিলো একটু, কিছু করার ছিল না, অ্যাডজাস্ট করতেই হতো। তো একটু শুয়ে রেস্টটা করে নিলাম, কিন্তু রেস্ট কিছুই করতে পারছিলাম না। এখানে এত পুচকে পাচকা বাচ্চা ছিল, সারাদিন কান্নাকাটি চিল্লামিল্লি লেগেই ছিল, দেখতেই পাচ্ছ, একবার উপরে উঠছে, একবার নিচে নামছে সারা। যাই হোক, বাইরেটা দেখতে দেখতে যাচ্ছিলাম, কারণ আমার মাঝখানে বেড থেকে ভালোই দেখা যাচ্ছিলো বাইরেটা। তো বাইরেটাই দেখতে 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 যাচ্ছিলাম। পাহাড় পর্বত সুন্দর লাগে বেশ দেখতে। তো দেখতে দেখতেই যাচ্ছিলাম, কিন্তু লাস্টের দিকে আমার শরীরটা <clears throat> প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। তো আমার জ্বর জ্বর চলে এসেছিলো, একটু মাথা যন্ত্রণা হয়েছিলো। তো পরের দিন আমি কন্টিনিউ করতে পেরেছিলাম না, পরের দিনের খাবার দাবার আপনি কিছুই শেয়ার করতে পারিনি। তো শরীরটা একটু খারাপ খারাপই হয়ে গেছিলো। তো পরের দিন আর কিছু সেভাবে একটা শেয়ার করতে পারিনি। আর আমাদের ট্রেনটা হাওড়া পর্যন্ত এসেছিলো না, তো সব প্যাসেঞ্জারকে সাঁতরাগাছি স্টেশনেই নামিয়ে দেওয়া হয়েছিল। তো ওটাই আমাদের খুব প্রবলেমে ফেলে দিয়েছিল। সাঁতরাগাছি থেকে আমরা শিয়ালদার জন্য গাড়ি করেছিলাম। হ্যাঁ, তো হাওড়াতে শুনেছিলাম কোনো কাজ চলছিল, হাওড়ার ট্রেনটা আমাদের শালিমার করে দিয়েছিলো, তো আমাদের সাঁতরাগাছিতে নামতে হয়েছিল। তো তো সাঁতরাগাছি থেকে গাড়ি ট্যাক্সি বুক ভাড়া করে আমি শিয়ালদার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো ওখানে আরও একজন প্যাসেঞ্জার ছিল, ওনারা সোদপুরে নামার কথা ছিল। তো ওনাদের সোদপুরে, যেহেতু আমার হাতে অনেকটাই টাইম ছিল, আমার ভোর 3টা 20-তে ট্রেন ছিল শিয়ালদা থেকে লোকাল ট্রেন। তো ওই জন্য আমি বলেছিলাম ঠিক আছে কোনো ব্যাপার না। উনিও আমাকে বললো আগে ওনাদের ছেড়ে দিই, ওনারা বয়স্ক মানুষ। আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, তো আমারও সময়টা একটু কেটে যাবে। তো অনেকটাই সময়, এখন মোটামুটি রাত 12টা বাজে, আমার 3টে ট্রেন, মানে অনেকটা টাইম আমার হাতে। আমি স্টেশনেও বসে থাকতাম, কোনো সমস্যা নেই। তো কলকাতা, রাতের কলকাতা দেখতে দেখতে যাচ্ছি। তো আর আমি যে ড্রাইভার দাদার গাড়িতে উঠেছিলাম, সেই ড্রাইভার দাদাও খুব ভালো একজন মানুষ ছিল, খুব রসিক মানুষ, খুব ভালো ব্যবহার ছিল তার। হ্যাঁ, তো উনিও একটু রিলস বানাতে ভালোবাসে, রিলস পাগল যেটা বলা হয়। তো দেখো উনি রিলসের গান সিলেক্ট করছে, তো রিলস বানাবে গাড়ি দাঁড় করিয়ে। আমার যেহেতু হাতে অনেক টাইম ছিল, আমি ওই জন্য সেরকম কিছু বলিনি, কারণ আমার অনেকটাই টাইম, তো এখন সবে 1:30 বাজে, আমার 3টা 20-তে ট্রেন, মানে প্রচুর টাইম ছিল আমার হাতে। তো উনি গান সিলেক্ট করছে এবং গান সিলেক্ট করার পর আমাকে উনি বললো একটু দাদা ভিডিওটা বানিয়ে দিন। তো আমি দেখো ভিডিও বানিয়ে দিচ্ছিলাম ওনাকে, রিলস বানিয়ে দিচ্ছিলাম। তো দাদা খুব মজার মানুষ, ভালো লাগলো ওনার সাথে কথা বলে। ওনার তো সাজেস্ট করবো যদি ওনাকে কেউ দেখতে পাও তো ওনার গাড়িতে সবাই যাওয়ার চেষ্টা করো। ভালো মানুষটা, খুবই ভালো, আমাকে রাত্রিবেলা অনেকটাই হেল্প করেছে। আমাকে একদম পুরো শিয়ালদা স্টেশনের একদম সামনের গেটে উনি নামিয়েছিল, অনেক হেল্প করেছিল। তো উনি খুবই ভালো, উনি একটু রিলস বানাতে ভালোবাসে, তো কোনো ব্যাপার না। কিন্তু ওই সময় আমার খুবই শরীরটা টায়ার্ড লাগছিলো, খুবই মানে অসুস্থ লাগছিলো, আমার মুড একদমই ছিল না বানানোর। তবু উনি যেহেতু বলছিল আমাকে একটু বানিয়ে দেওয়ার জন্য, তো আমি বানিয়ে টানিয়ে দিয়ে এডিটিং করে আমি পোস্ট করে দিয়েছিলাম ওনার ভিডিওটা। দেখো কথা বলতে বলতে আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশন। এই যে দেখা যাচ্ছে, দেখো ব্রিজের উপর থেকে শিয়ালদা স্টেশন দেখা যাচ্ছে। তো এখন বাজে দেখতেই পাচ্ছ ওখানে 1টা 12 হয়তো দেখাচ্ছে, 1টা 12 বাজে। তো শিয়ালদা স্টেশনে আমি পৌঁছে গেছি, কিন্তু ট্রেন আমার ছিল 3টে 20-তে। ওখানে গিয়ে আমাকে বসতে হয়েছিল অনেকটা। দেখো এইটা হচ্ছে শিয়ালদা কোলে মার্কেট যেটা বলা হয়। সকালবেলা মানে দুটো দেড়টা দুটো বাজে, কেউ বলবে না, এতটা জ্যাম, এতটা ভিড় শিয়ালদা স্টেশনে, মানে আমাদের ঢুকতে প্রচণ্ড সমস্যা হয়েছিল আমাদের। তো ঢোকার পর দেখো আমি চলে এসেছি, কিন্তু ট্রেন থেকে মানে টিকিট কাউন্টার থেকে কোনো টিকিট দিচ্ছিল না, খুব বাজে ব্যবহার করছিল আমাদের সাথে। হ্যাঁ, তো তারপরে আমি অনলাইন থেকে যে মেশিনগুলো থাকে ওখান থেকে আমি টিকিট কাটি। তো আমি ট্রেনে উঠে পড়েছি 3টে 20-র কৃষ্ণনগর লোকাল। দেখো এখন পুরোটাই অন্ধকার, কিচ্ছু বোঝা যাচ্ছে না। আমি মানে পুরো ক্লান্ত, আর আমার দ্বারা কিছুই হচ্ছিল না, মানে মনে হচ্ছে কখন বাড়ি যাব, কখন বাড়ি যাব, এরকম অবস্থা।
তো দেখো, এই যে চলে এসেছে আমাদের কালীনারায়ণপুর ব্রিজ। নদীটা দেখে খুব খারাপ লাগলো, নদীটা একসময় খুব জল ছিল, এখন একটু জল নেই। তো আর দুটো তিনটে স্টেশন পরে আমার বাদকুল্লা, ভেবেই খুব আনন্দ লাগছে যে আর দুটো স্টেশন তিনটে স্টেশন পর বাদকুল্লা। কথা বলতে বলতে বাদকুল্লায় ঢুকে গেছি। দেখো, দেখতেই পাচ্ছ আমার প্রাণের শহর বাদকুল্লা। তো অনেক দিন পর বাদকুল্লাতে ফিরলাম, তো খুব ভালো লাগছে। তো যেহেতু তিনটে ব্যাটিং, আমি আর নামাটার ভিডিও করতে পারিনি। আমার বাবা স্টেশনে অলরেডি এসে দাঁড়িয়ে আছে আমাকে নেওয়ার জন্য, কারণ আমি রবিবার দিন সকালবেলায় বেরিয়েছিলাম, আজকে মঙ্গলবার। মঙ্গলবার দিন ভোর 6টা এখন বাজে মোটামুটি। এখন আমি বাড়ি পৌঁছাতে পারিনি। দেখতে পাচ্ছ যে বাবা চলে এসেছে, আমার জন্য একটু জল আনতে গিয়েছিল, ঠান্ডা জল, তো চলে এসেছে নিয়ে। তারপর চলে এসেছি টোটোতে, টোটো করে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। টোটোটা এতটাই কাঁপছিল যে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, ফোনেও চার্জ ছিল না। তো সবাই ভালো থাকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।